এরকম বাটা মশলার সাহায্য ছাড়াই রান্না করে নাও এরকম চচ্চড়ি। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ঢেঁকি শাকের চচ্চড়ি।
এই শাকটা তোমরা সাধারণত সবাই চিনে থাকবে, এটা হচ্ছে ঢেঁকি শাক। তো আজকে এই ঢেঁকি শাক দিয়েই কিছু একটা রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা সবাই সাথে থেকো।
তো ফ্রেন্ডস চলো আজকের রেসিপির উপকরণগুলো তোমাদের সাথে চটজলদি শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো ঢেঁকি শাকটা ভালোভাবে ধুয়ে আমি কেটে রেখেছি। এখানে বেগুন কুচি করে রেখেছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আলু কুচি, এখানে কাঁঠালের বিচিটা আমি সেদ্ধ করে রেখেছি, আর রয়েছে পেঁয়াজ কুচি।
প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এবার আমি বেগুনটা আগে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি নুন, হলুদ। বেগুনটা ভালোভাবে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার ওই তেলে আলুটাকেও ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। এভাবে আলুটাও আমি ভালোভাবে ভেজে নেব। আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা নামিয়ে নেব। সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিটাও ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ। নুনটা আমি সেদ্ধর সময় দিয়েছি, তাই এখন আর নুনটা দিব না। খুব ভালোভাবে কাঁঠালের বিচিটা ভেজে নিচ্ছি। দেখো কাঁঠালের বিচিটাও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভেজে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা শাক। স্বাদ মতো নুন, হলুদ দিয়ে অল্প নাড়াচাড়া করে আমি শাকটাকে অল্প ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব কাঁঠালের বিচি।
ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। ফ্রেন্ডস দেখো মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব ঢেঁকি শাকের চচ্চড়ি। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তোমরাও একবার এরকমভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব।
তো ফ্রেন্ডস দেখো আজকের রেসিপি ঢেঁকি শাকের চচ্চড়ি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।